গোটা দেশের সাথে রাজ্যেও যথাযথ মর্যাদায় পালিত হল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। এই দিনটিকে কেন্দ্র করে সারা রাজ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রের প্রতিটি ওয়ার্ডের বুথে বুথে কর্মসূচিটিকে উৎসবের মেজাজে পালন করা হয়। তারই অঙ্গ হিসেবে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনী কার্যালয়ে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, ওবিসি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার, আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। এদিন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা নিয়ে তিনি জানান, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা উনিশশো আশি সালের ছয় এপ্রিল হয়েছিল। এই দলটি ভারতের রাজনৈতিক দৃশ্যে একটি প্রধান শক্তি হিসেবে উত্থান করেছে, বিশেষত তার রাষ্ট্রীয়বাদী নীতি এবং হিন্দুত্ববাদী দর্শনের জন্য। প্রাথমিকভাবে বিজেপি জনসংঘ নামে একটি দল থেকে বেরিয়ে এসেছিল, যা উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিজেপির প্রতিষ্ঠানের পেছনে মুখ্য উদ্দেশ্য ছিল ভারতীয় রাজনীতিতে একটি শক্তিশালী এবং স্বতন্ত্র রাষ্ট্রীয়বাদী ভূমিকা প্রতিষ্ঠা করা। এদিনের অনুষ্ঠানে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
যে উনিশশো আশি সনে এই ছয়ই এপ্রিল আজকের দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির রচনা হয়েছিল। আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি সারা ভারতবর্ষের ব্যাপী এবং তার সঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই স্থাপনা দিবসকে সামনে রেখে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে এই দলীয় কার্যালয়ে আমরা এই প্রতিষ্ঠা দিবস এখানে উদযাপন করছি। আমাদের সঙ্গে মঞ্চে রয়েছেন আমাদের নির্বাচনী প্রভারী, লোকসভা নির্বাচনের প্রভারী আদরণীয় অবিনাশ রায় খান্নাজি, উপস্থিত রয়েছেন আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
Bureau report, S Bharat live twenty four hours.